প্রিয় শ্রোতা মণ্ডলী, নাস্তিক ইমরান বিন বাশির সূরাতু আজ-জারিয়াতের পঞ্চাশ নং আয়াত উল্লেখ করে বলেছিল যে এটা কখনো সৃষ্টিকর্তার বাণী হতে পারে না। আমরা গত ভিডিওতে এই আয়াতের ব্যাপারে তার যে প্রতারণা, এটা আপনাদের সামনে স্পষ্ট করেছিলাম। আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম তার মন, মাইন্ড, তার চিন্তা চেতনা কতটা বাস্তবতা বিরোধী। যারা দেখেননি ভিডিওটি অবশ্যই এই চ্যানেলেই দেখে নেবেন। আজকে আমরা আপনাদের সাথে আরও একটি মজার বিষয় শেয়ার করতে চাই। সে সূরাতু আজ-জারিয়াতের যে আয়াতটি উল্লেখ করেছিল, অর্থাৎ সূরাতু আজ-জারিয়াতের সাতচল্লিশ নং আয়াত, এই আয়াতেই লুকিয়ে আছে ইসলাম ধর্মের সত্যতা, এই আয়াতেই লুকিয়ে আছে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা, এই আয়াতেই লুকিয়ে আছে আল কোরআনুল কারীমের সত্যতা। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি বৈজ্ঞানিক তথ্যের কথা উল্লেখ করেছেন যেটা বিংশ শতাব্দীতে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। বিংশ শতাব্দীতে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, অথচ আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। উনিশশো উনত্রিশ সালে, তার মানে এখনও একশো বছরও হয়নি, আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল দূরবর্তী গ্যালাক্সিগুলির আলো পর্যবেক্ষণ করে দেখেন যে তাদের আলো রেড শিফট প্রদর্শন করে। তিনি আরও লক্ষ্য করেন যে গ্যালাক্সিগুলো যত দূরে অবস্থিত তত দ্রুত আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। অর্থাৎ স্পষ্ট বোঝা যায় মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। এ সম্পর্কটি এখন হাবলস ল, অর্থাৎ হাবলের সূত্র নামে পরিচিত। এখান থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। তাহলে আমরা দেখলাম যে উনিশশো উনত্রিশ সালে আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল সর্বপ্রথম বিষয়টি আবিষ্কার করেছেন। যদিও সাধারণ আপেক্ষিকতার সমীকরণের আলোকে উনিশশো বাইশ সালে এ বিষয়ে একটি ধারণা পাওয়া যায়, কিন্তু প্রকৃতার্থে আবিষ্কার হয় উনিশশো উনত্রিশ সালে, এখনও একশো বছর হয়নি। অথচ আল কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে মজার বিষয় হলো, এ মূর্খ নাস্তিক ইমরান বিন বাসির যে আয়াতগুলি তেলাওয়াত করেছিল, এই আয়াতের মধ্যেই এই বিষয়টি উল্লেখ রয়েছে, অর্থাৎ মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। অথচ নাস্তিক এটা এড়িয়ে গেল। আমি জানি না সে বিষয়টা তার নজরে এসেছিল কিনা, নাকি সে জানেই না। চলুন সেই আয়াতটি আমরা দেখে নিই। দেখেন, এখানে লক্ষ্য করেন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, আমি আল্লাহ আকাশ সৃষ্টি করেছি নিজ হাতে, ওয়া ইন্না লামুসিউন, এবং আমি আল্লাহ মহা সম্প্রসারণকারী। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলছেন, আমি আল্লাহ সামা সৃষ্টি করেছি। আসমান বলতে আমরা কি বুঝি?
এ মহাশূন্য পুরোটাই আসমান, এ মহাশূন্যে যা কিছু আছে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এ লক্ষ কোটি গ্যালাক্সি, যা কিছু আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো সম্প্রসারণ করে চলেছেন। এটা বিজ্ঞানীরা উনিশশো উনত্রিশ সালে আবিষ্কার করেছে, কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দেড় হাজার বছর আগে আল কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। এরপরেও কি আমরা বলবো যে আল কোরআন এটা মানব রচিত গ্রন্থ? আমি এই মূর্খ নাস্তিককে বলবো, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানলেন? আল কোরআন যদি নবীজির কথা, নবীজির বাণী হবে, তাহলে তিনি কিভাবে জানলেন এই মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে? এটা তো উনিশশো উনত্রিশ সালের আবিষ্কার। এ সম্পর্কে ধারণা পাওয়া গিয়েছিল উনিশশো বাইশ সালে, তার আগে তো কেউ জানতো না, কেউ কল্পনাও করতে পারতো না এই বিষয়ে। কিভাবে জানলেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এগুলো কি আল কোরআনুল কারীমের সত্যতার ব্যাপারে যথেষ্ট নয়? ইসলাম ধর্মের সত্যতার জন্য এ বিষয়টি কি যথেষ্ট নয়?